আমাদের মাননীয় মেয়র মহোদয় হঠাৎ করে আবার হোল্ডিং ট্যাক্সের নামে অযৌক্তিক যে তিনি ট্যাক্স বৃদ্ধি করেছেন, যেটা আমাদের সিটি সহ কেউ এটা মেনে নিচ্ছে না এবং কারো জন্য এটা শোভনীয় নয়। এমন অযৌক্তিকভাবে 500কে যদি 5000 করে দেওয়া হয়, এটা কেউ মেনে নিতে পারবে না। এই জন্য আমরা সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণের সাথে কথা বলে আমরা লক্ষ্য করেছি যে এটা সকলের প্রাণের দাবি, সকলের মনের দাবি যে যা হওয়ার হয়ে গেছে, কাল বিলম্ব না করে এটার জন্য ধোঁকাবাজির কোনো বোর্ড সৃষ্টি না করে অনতিবিলম্বে তিনি ঘোষণা দেন যে আমি যা অযৌক্তিকভাবে হোল্ডিং ট্যাক্সের বৃদ্ধির কথা বলেছিলাম না, তা অযৌক্তিক ছিল, আমি এটা এখনই বন্ধ করে দিব। এইরকম বললে হয়তো কোনো স্বস্তির কোনো পরিবেশ আসবে, নতুবা এই সিটির মধ্যে হয়তো কোনো এমন আন্দোলন সৃষ্টি হবে যা আমাদের মেয়র মহোদয় কন্ট্রোল করা তার জন্য সম্ভব হবে না। দেখেন, হোল্ডিং ট্যাক্সের নামে এমন কিছু বৃদ্ধি করা হয়েছে, যারা আগে 500 টাকা দিত তাকে 5000 টাকার কথা বলা হয়ে গেছে। যদি 500-র জায়গা 1000 হয়ে যেত তাহলে আচ্ছা একবার মেনে নেওয়া যায়, কিন্তু 500-এর জায়গা 5000 টাকা বৃদ্ধি করলে কেউ তো মেনে নিবে না। এটা তো Bangladesh, এটা তো লন্ডন না, এটা তো আমেরিকা না। আপনি লন্ডন থেকে উড়ে এসে ঝুলে বসে এখন পর্যন্ত সাধারণ মানুষের মনের ভাবই বুঝতে পারেন নাই। আপনি কাদের ইন্ধনে, কার গোপন ইঙ্গিতে আপনি এমন সিদ্ধান্ত নিছেন, আমরা মনে করি আপনি নিজে নিক্ষিপ্ত হবেন, জনগণের কাছে প্রত্যাপিত হবেন। আপনি যদি জনগণের ভাবমূর্তি চান, সুন্দর সিটি, সুন্দর নগরী চান, তাহলে আপনার নগরীর পাড়ায় মহল্লায় জনগণের সাথে কথা বলে জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন এবং জনগণ যা চায় তার কোনো একটা সিদ্ধান্তের ভিতরে আপনি আসার জন্য আমরা উদাত্ত আহ্বান করব। নতুবা আপনি এই শান্তির সিটিকে, এই শান্তিপূর্ণ জনগণকে অশান্তির দিকে যদি আপনি ঠেলে দেন, তাহলে এই সিলেটবাসী আপনাকে ছাড় দিবে না। আমরা বিগত দিনে যারা এই সিটি পরিচালনা করেছেন তাদের কাছ থেকে প্রয়োজনে আপনি শিক্ষা নিন এবং সিলেটের গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আপনি শিক্ষা নিয়ে, পরামর্শ নিয়ে যেভাবে জনগণের উপকার হয়, ভালো হয়, কল্যাণ হয়, আপনারও কল্যাণ হয়, এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান করব। অনতিবিলম্বে আপনি সিদ্ধান্ত থেকে যদি ফিরে না আসেন, তাহলে ইসলামী আন্দোলন Bangladesh সিলেটের সর্বস্তরের জনগণকে নিয়ে এমন আন্দোলনে যাবে যে আন্দোলন আপনার জন্য কন্ট্রোল করা কোনো মতে সম্ভবই হবে না। আপনি হয়তো যেই দায়িত্ব গ্রহণ করেছেন, যেভাবেই হোক আমরা আপনাকে বলবো, যেভাবেই হোক আপনি ক্ষমতায় আসছেন, কেমনে আসছেন মোটামুটি সিলেটবাসী কম বেশ জানে, যেভাবেই ক্ষমতায় আসছেন আপনি এই দায়িত্বকে গুরুত্ব দেন এবং জনগণের ভাষা বুঝে জনগণের সুবিধা হয় এভাবে একটা সিদ্ধান্তে আসেন। আল্লাহ পাক আপনাকে সুমতি দান করুক।
রাজনীতি দিয়ে Bangladesh শাসন করে আপনি ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। সংগ্রামী ভাইরা আমার, গোটা দেশে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, গত বছরে গোটা Bangladesh যখন এসএসসি রেজাল্ট দেওয়া হয়েছিল, তখন 48টা শিক্ষা প্রতিষ্ঠানে একজন স্টুডেন্টও পাশ করে না, সবাই ফেল করেছে। তাহলে সরকারের উচিত ছিল কি, শিক্ষামন্ত্রীর উচিত ছিল কি যে আমরা এই শিক্ষা ব্যবস্থা মান উন্নয়ন করবো, পড়াশোনার কোন ঘাটতি আছে তা পূরণ করবো। কিন্তু না, তারা করেছে কি, এই শিক্ষা প্রতিষ্ঠান অপসংস্কৃতি ঢুকিয়েছেন, হিন্দুত্ববাদের যে মূল তা ঢুকিয়েছেন, নবী রসুল সাহাবাদের ইতিহাস এই বই থেকে সরিয়ে দিয়েছেন। এতেই তাদের সময় ব্যয় হয়, চিন্তা করতে সময় পায় না। এবারে করেছেন কি, এসএসসি রেজাল্টে দেখা গেছে গতবারে 48টা শিক্ষা প্রতিষ্ঠানে একজন পাশ করেন নাই, এবার আরো বাড়ছে 3টা প্রতিষ্ঠান, 51টি প্রতিষ্ঠানে একজন ছাত্রছাত্রী পাশ করে নাই। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞান স্যার প্রিন্সিপাল বলেছেন, ছাত্রছাত্রীদেরকে মোবাইল হাতে দেওয়া হয়, তারা পড়াশোনা অমনোযোগী হওয়ার কারণে আজকে গোটা দেশের শিক্ষা ব্যবস্থা নেই। এটা শুধু Bangladesh এর শিক্ষিত সম্ভব না, এমপি মন্ত্রীও জানে, শিক্ষামন্ত্রী নিজেও জানে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। তারপরেও মানুষকে শিক্ষা থেকে বঞ্চিত করে, মানুষকে পশুরূপে নির্ধারণ করে, যাতে এদেশের মানুষ শিক্ষিত না হয়, মানুষ যেন আন্দোলন সংগ্রাম করতে না পারে। আমরা আমাদের মন দ্বারা এভাবে ক্ষমতা একের পর এক থাকবো, যাতে দেশের মানুষ আমাদের ক্ষমতা থেকে হটাতে না পারে। কিন্তু আপনার জেনে রাখা উচিত, স্বাধীনতার পরে যে যত বড় বাহাদুর হন না কেন, যে সরকার যত বড় শক্তিশালী হোক না কেন, কোন সরকারই কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। সঙ্গে ভাইরা আমার, এবারে সিলেটের ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে। আমি অনুরোধ করবো ইসলামী আন্দোলন Bangladesh সে মহানগরের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়কে, নির্বাহী কর্মকর্তাকে বলবো, আপনার তদন্তপূর্বক কোন মন ধরা নয়, আপনারা তাদের কাছে যান এবং আপনারা কাউন্সিলর তাদের সাথে বসেন, আপনার তারপর ট্যাক্স পর্যায়ক্রমে বাড়াবার ব্যবস্থা করুন। কিন্তু একসাথে 5 থেকে 5,000, 5,000 থেকে 5 লক্ষ টাকা ট্যাক্স বাড়াবেন, সিলেটের জনগণ মেনে নেবে না। ট্যাক্স তো আমাদের জন্য দেবো, আমাদের মান উন্নয়নের জন্য দেবো। এক ঘন্টা বৃষ্টি হলে জলবদ্ধতা হয়ে যায়, গাড়ি চালানো যায় না, সাংবাদিক অ্যাম্বুলেন্স কোথাও যেতে পারে না, আটকে পড়ে যায়। আপনারা কিশোর গ্যাং দেখেছেন, সিলেট সিটি কর্পোরেশনের কিশোর গ্যাং সম্পর্কে গণমাধ্যমের কাছ থেকে আমরা জেনেছি। অবস্থাটা এত ঝুঁকিপূর্ণ, এত খারাপ যে একজন মানুষ বাজার করে সিএনজিতে তার নিরাপদ স্থানে যেতে পারে না। গত শুক্রবার, আগের শুক্রবার চারিবন্দরে এক যুবককে তাদের কিশোর গ্যাং চাকু দিয়ে একটা নির্মমভাবে জাকাত হত্যা করা হয়েছে। কি হয়েছে এখানে? একজন মানুষ মার্ডার হয়েছেন আর পাঁচজন জেলে রয়েছেন। সিটি মেয়র সাহেবের উচিত ছিল সিলেট সিটির মধ্যে যতগুলো ওয়ার্ড আছে এই কাউন্সিলরদের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করে তাদের চিহ্নিত করে প্রশাসনের মাধ্যমে তাদের ব্যবস্থা নেওয়া, তা তিনি করেন না। পানির ব্যবস্থা করবেন না, বিদ্যুতের ব্যবস্থা করবেন না, এবং মশার উপদ্রব থেকে মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায় সে ব্যবস্থা না করে শুধু করের জন্য তিনি পাগল হয়েছেন। এই কর সিলেটের জনগণ আপনার অযৌক্তিক এই ভৌতিক কর সিলেটের জনগণ কখনোই মেনে নেবে না। আমি অনুরোধ করবো সিলেট সিটি কর্পোরেশন মেয়র সাহেব, আপনার যদি শুভ বুদ্ধিউদয় না হয় সিলেটের জনগণ এভাবে একদলীয় আলাদা আলাদা ভাবে আর আন্দোলন হবে না। সকল সিলেটের ঐক্যবদ্ধ মানুষ আন্দোলন করবে, পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধ আন্দোলন করে আপনার অ্যাসেসমেন্টকে রিঅ্যাসেসমেন্ট করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ।
সিলেটের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সিলেটের মানুষ শান্তি চায়, সিলেটের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, সিলেটের মানুষ উত্তপ্ত হতে চায় না। আমরা আজকে যেভাবে এই দেশে সিলেটের মানুষ কিছু অনাহারে অর্ধাহারে দিন যাপন করতেছে, এই সিলেটের লোক আজকে রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তাঘাটে যানজটের অবস্থা, রাস্তাঘাটে বিভিন্ন পানি নিষ্কাশনের অবস্থা, এই অবস্থায় এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতি অবস্থায় আজকে সিলেটের লোকের, শুধু সিলেটের নয় দেশবাসীর আজকে দিশেহারা। এমত অবস্থায় সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র সাহেব যেভাবে একটা হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করেছে, এটা স্বাভাবিকই সুদের বিষয়। এটা কোনো বিবেকমান মানুষ, কোনো বিবেক বুদ্ধিমান মানুষ এটা মানে নিতে পারে না। 1000 টাকা ট্যাক্স করবেন আপনি 15,000 টাকা, 2000 টাকা ট্যাক্স করবেন আপনি 50,000 টাকা, এটা কখনো মানে নিতে পারে না। আপনি যেহেতু আপনি সিলেট মহানগরের নগর পিতা হিসেবে আপনি আসছেন, আমরা বলতে চাই যদি আপনি সিলেটের লোকের জনদরদি হয়ে থাকেন, যদি আপনি সিলেটের জনগণের জনদরদি হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং এই ব্যাপারে আপনার পদক্ষেপ নিতে হবে। যদি আপনার পদক্ষেপ না নেন, অবশ্যই আমরা এটা বুঝতে পারবো যে আপনি এই সিলেটের জনগণের ভোটের মাধ্যমে আপনি প্রতিষ্ঠিত হন নাই, আপনি ভোট চুরের মাধ্যমে ক্ষমতা এসেছেন। সুতরাং এই সিলেটের লোক আপনাকে এটা করতে দিবে না। যদি আমরা আজকে মানববন্ধন করতে চাই আলাদা আলাদাভাবে, কিন্তু এই দেশের জনগণ, এই দেশের সমাজ পেশাজীবী, শিক্ষাজীবী প্রত্যেক দলকে লইয়া যখন সিলেটের লোক মারাত্মক নামবে, তখন আপনার এইসব টালবাহানায় কোনো কাজ আসবে না। সুতরাং আমরা আপনাকে সুষ্ঠু বিবেক, আপনার সুষ্ঠু বিবেক উদয় হোক এই আশা ব্যক্ত করতেছি এবং অতিবিলম্বে আপনি এই অমানবিক অমানবিক এবং অযৌক্তিক হোল্ডিং ট্যাক্সকে প্রত্যাহার করে মানুষের যেভাবে মানুষ দাহ্য করতে পারে, মানুষ পরিশোধ করতে পারে, এইভাবে মানুষের আয়ের উপরে নির্ভর করে আপনি হোল্ডিং ট্যাক্স ব্যবহার প্রদান করুন।
নির্বাচনী যে ইশতেহার, সেই ইশতেহারে বলেছিল যে যদি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল বা মনোনীত প্রার্থী যদি নির্বাচিত হয়, তো প্রচলিত যে হোল্ডিং ট্যাক্স আছে সেইটাকে অর্ধেকে নির্ধারণ করা হবে। তো আমরা তৎকালীন সময়ে বিবেচনা করেছিলাম এবং আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে নির্ধারিত কর বর্তমানে আছে সেইটাই যদি চলে এবং তার থেকে যদি নগরের ব্যয় বহন করা হয়, তারপরেও নগরের ফান্ডে আয় থেকে যাবে। তো সেই জায়গা থেকে উনি আরো অ্যাডভান্টেজ দিচ্ছেন, যেভাবে লুটপাট চলতেছে সেই লুটপাটের ধারাকে অব্যাহত রাখার জন্য, দেশের সম্পদকে বিদেশে পাচার করার জন্য কি এই নতুন ধরনের নকশা তৈরি করতেছেন, কর বৃদ্ধি করার জন্য পায়তারা করতেছেন। আজকের এই প্রোগ্রাম আমরা সিটি কর্পোরেশনের সামনে, কালেক্টর মসজিদের সামনে অবস্থান করতেছি। এইটাকে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বাধ্য করবেন না। আজকের এই মানববন্ধন থেকে আপনাকে সবিনয় অনুরোধ করতেছি, সজ্ঞানে ফিরে আসুন, তাহলে আজকের এই প্রোগ্রাম গণমানুষের প্রোগ্রাম হবে, শুধু ইসলামী আন্দোলনের প্রোগ্রাম থাকবে না। ওয়ার্ড পর্যায়ে নিয়ে যাওয়া হবে, পাড়া মহল্লায় নিয়ে যাওয়া হবে। সিলেট শান্তি নগরী, আধ্যাত্মিক নগরী একটা উত্তপ্ত অগ্নিকুণ্ডে পরিণত হবে। তাই আমি আপনাকে সবিনয় অনুরোধ করব, মাননীয় মেয়র মহোদয়, আপনি লুটপাটের রাজনীতি বন্ধ করুন। আওয়ামী জাহেলিয়াতের যে কালচার সারা Bangladesh ব্যাপী লুটপাটের রাজনীতি শুরু করা হয়েছে, সেই লুটপাটের রাজনীতিতে সিলেট সিটি কর্পোরেশনকে পরিণত করবেন না।